আমি যেটা গ্যারান্টি দিয়ে দিব এটা ইনশাআল্লাহ এটা বাচ্চা পাবেন আপনারা, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, যদি না হয়
ওই ক্ষেত্রে যদি আমার ছাগল আমি গাভিন বলে যদি দিয়ে থাকি, যদি কোনো প্রকার মিস্টেক হয় আমার ছাগলটা আমাকে রিটার্ন করে দিবেন,
রিটার্ন করে দিবে, টাকা ফেরতও নিতে পারবে বা ছাগল।
টাকা ফেরত।
Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে চমক দেখাবো ছাগলের জগতে। মাশাআল্লাহ, এরকম ছাগল খুব কম দেখেছি এবং একসাথে দেখতে পাচ্ছেন সব বিটল, এক একটার হাইট অনেক বেশি, একদম অরিজিনাল বিটল। এখানে অনেক গাব ছাগল রয়েছে। আর এটা হচ্ছে মুবারক ভাইয়ের খামার। আর আপনারা জানেন মুবারক ভাইয়ের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম, এটা হচ্ছে ফৈল্লাতলি কলেজ রোড থেকে একটু সামনে। যে কাউকে কলেজ গেটের সামনে এসে বললে হবে যে মুবারক ভাইয়ের এখানে যাব, তো এসে দেখতে পারবেন মাশাআল্লাহ অসংখ্য ছাগল, বিটল, শুধু বিটল, বিটলের রাজ্যে আছি। আপনারা তো সবাই বিটল খুঁজে থাকেন, আজকে শুধু আপনাদেরকে বিটল দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মুবারক ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কিন্তু আপনার ছাগল দেখে ভাই আরো ভালো লাগতেছে মাশাআল্লাহ। কি কালেকশন করেছেন এবার?
জি, এগুলো হচ্ছে এক কথায় সেরা কালেকশন, যিনিরা চিনবেন ওনারা দেখেই চিনে যাবেন।
আচ্ছা, কি কি জাতের ছাগল আছে?
এখানে আমার কাছে আপাতত যা আছে সব বিটেল।
সব বিটল।
জি,
কি জাতের বিটল? নাগরা বিটল আছে, হায়দ্রাবাদি বিটল আছে।
এটা হচ্ছে যে হায়দ্রাবাদি নাগরা বিটেল।
আচ্ছা আচ্ছা, সবগুলা।
আপনারা প্রয়োজনে যে কোনো জায়গায় দেখবেন, দেখে শুনে যদি মনে হয় যে এগুলো পারফেক্ট কোয়ালিটি তাহলে ক্রয় করবেন, আর না হলে ক্রয় করার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, এক একটার হাইটও তো ভালো দেখতেছি। সর্বোচ্চ কত আছে হাইট?
এখানে উচ্চতা আছে সর্বোচ্চ চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি। মাদি ছাগল, গাব আছে তো?
জি, মাদি ছাগল। হ্যাঁ, গাব আছে, আমি যেটা গ্যারান্টি দিয়ে দিব এটা ইনশাআল্লাহ এটা বাচ্চা পাবেন আপনারা, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, যদি না হয়
ওই ক্ষেত্রে যদি আমার ছাগল আমি গাভিন বলে যদি দিয়ে থাকি, যদি কোনো প্রকার মিস্টেক হয় আমার ছাগলটা আমাকে রিটার্ন করে দিবেন,
রিটার্ন করে দিবে, টাকা ফেরতও নিতে পারবে বা ছাগলও নিতে পারবে।
টাকা ফেরত। হ্যাঁ, যদি মনে চায় আপনারা আরেকটা নিতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখুন, কালারফুল বিটল সব। দুধের ছাগল আছে বিটল?
হ্যাঁ, দুধের ছাগল আছে। এখন আপাতত এখানে বেশ কিছু ছাগলই ভারী গাভীন, দু একটা মনে হয় আছে গাভীন নাই, অল্প দিনে মাস দেড়েক বা দুই মাস এইটুকু।
ভারী গাভিন বলতে অল্প দিনে বাচ্চা দিবে। আচ্ছা চলেন তাহলে একটু দেখা এবং দরদাম সহ জানাই।
ঠিক আছে।
তো ভাই শুরুতে একটা বাট বড় বড় বিটল ছাগল দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এটা কি জাতের বিটল?
এটা হচ্ছে হায়দ্রাবাদি নাগরা বিটেল।
নাগরা বিটল।
জি
বাট তো দেখতেছি অনেক বড় বড়।
জি, এটার দুধের উলানটা খুবই সুন্দর এবং কি খুবই বড়।
আচ্ছা, কি দুধের ছাগল?
হ্যাঁ, এটা হচ্ছে এক কথায় দুধের ছাগল।
কেমন দুধ দেয় এটা?
এটা দুই বেলায় তিন লিটার দুধ পাবেন।
তিন লিটার? কি বলেন, এখানে এসে দহন করে নিতে পারবে?
জি, দোয়ান করে নিয়ে যেতে পারবেন, দুই বেলায় তিন লিটার দুধ। হ্যাঁ, দোয়ান করে নিতে পারবেন।
কয় দাঁতের ছাগলটা?
এটা হচ্ছে চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
চার। গাব আছে?
এটা আমার এখানে বিট করানো, বিডিং এর ভিডিও আছে।
হাইট কেমন এটার?
এটা হাইট আছে ছত্রিশ প্লাস।
ছত্রিশ। আর গাবটা কতদিন বিট করাইছেন?
এটা মাত্র মাসখানেক হয়েছে, তবে ভিডিও আছে, এখনো কনফার্ম দিতে পারবেন।
মাসখানেক। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছে আমি আশি হাজার টাকা।
আশি হাজার, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
চলেন আর আছে দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হায়দ্রাবাদি নাগরা বিটেল।
এটাও হায়দ্রাবাদি নাগরা বিটেল।
জি জি, এটারও উলান খুবই সুন্দর।
এটাও তো বাট বড় বড় দেখতেছি। আচ্ছা আচ্ছা, দুধ আছে কেমন?
হ্যাঁ, এটা দুধ আছে। এটা এখন দুধ পাওয়া যায় এই তো দেড় কেজি পরিমাণ, কিন্তু এটা গাব আছে।
দেড় কেজি। গাব আছে। কত মাসে গাব?
এটা তিন মাস গাব আছে।
তিন মাসে।
জি, এটা হাইট আছে ছত্রিশ।
এটা হাইট আছে কেমন? ছত্রিশ।
জি,
আর কয় দাঁতের ছাগলটা?
এটা হচ্ছে চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে, নতুন ছাগল।
চার দাঁত থেকে ছয় দাঁত। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাও আশি হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
আশি হাজার, আলোচনার সুযোগ আছে। চলেন আর আছে দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে হায়দ্রাবাদি নাগরা বিটেল।
হায়দ্রাবাদি নাগরা বিটেল।
জি, এটা হচ্ছে ছয় দাঁত।
কয় দাঁতের এটা? ছয় দাঁতের। গাব আছে?
এটা গাব আছে কনফার্ম।
কত মাসের?
এটা তিন মাসের উপরে আছে গ্যারান্টি গাব।
তিন মাসের উপরে।
জি, এটা হাইট আছে ছত্রিশ প্লাস।
হাইট আছে কেমন? ছত্রিশ প্লাস। কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাও আশি হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
আশি হাজার, আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, বেশ লম্বা দেখতেছি।
জি, এটা খুবই উচ্চতা এবং কি লম্বা ছাগল, এবং কি দুধের রেকর্ডটাও খুব ভালো হবে।
আচ্ছা, কত আছে এটার হাইট?
এটা হাইট আছে ছত্রিশের উপরে।
ছত্রিশের উপরে।
জি, এটা হচ্ছে নতুন ছয় দাঁত।
কয় দাঁতের ছাগল? নতুন ছয় দাঁত।
জি, এটা গাব আছে, তবে এখনো গ্যারান্টি দিতে পারতেছি না, তিন মাসের নিচে।
গাব আছে? আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া পঁচাত্তর হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
পঁচাত্তর, আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে হায়দ্রাবাদি নাগরা বিটেল এবং কি লাল।
মাশাআল্লাহ, কালার তো খুব সুন্দর সুন্দর সব ছাগলের।
জি, এটা চমৎকার কালার।
হাইট আছে কেমন?
এটা হাইট আছে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
জি, এটা গাব আছে, এটা আপনার পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিবে,
গাব আছে? পঁচিশ দিনের মধ্যে একদম মানে ফুল রেডি না?
ফুল রেডি। জি, এটার আপনার বয়স হচ্ছে নতুন ছয় দাঁত।
কয় দাঁতের ছাগলটা? নতুন ছয় দাঁত। হাইট আছে কেমন এটার?
এটা হাইট আছে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাইজান।
আলোচনা সাপেক্ষে। চলেন আর দেখি। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে হায়দ্রাবাদি নাগরা বিটেল।
নাগরা বিটেল।
জি, এটা হচ্ছে ছয় দাঁত।
কয় দাঁতের এটা? ছয় দাঁতের।
জি, এটা গাব আছে গ্যারান্টি তিন মাস।
গাব আছে? তিন মাসের গ্যারান্টি।
জি, এটা চাওয়া দাম আমার নব্বই হাজার টাকা।
তো এটা কেমন দাম চাবেন? নব্বই হাজার, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের বিটল দেখতেছি। আসলে বিটল ছাগল যে বড় হয় এগুলো দেখলে বোঝা যায়।
জি জি, এটা উচ্চতা আছে সাড়ে আটত্রিশ থেকে উনচল্লিশ।
এটা হাইট কেমন? উনচল্লিশ।
জি, হ্যাঁ, মেয়ে ছাগল, এবং কি নেপে নিয়ে মেপে নিয়ে যাবেন এই জায়গায়।
পাঠি মাদি ছাগল। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। গাব আছে?
জি, এটা গাব আছে সাড়ে তিন মাস কনফার্ম।
কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে বড় ভাই, যেহেতু বড় ছাগল।
আলোচনা সব। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে নাগরা বিটেল।
নাগরা বিটল।
জি, এটা হচ্ছে ছয় দাঁত।
কয় দাঁতের এটা? ছয় দাঁতের।
জি, হ্যাঁ, এটা গাব গ্যারান্টি আছে।
গাব আছে? গ্যারান্টি।
জি, এটা সাড়ে তিন মাসের উপরে।
কতদিন? সাড়ে তিন মাস। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাও আমার পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে আটত্রিশ।
দাম তো আলোচনা করতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হায়দ্রাবাদি নাগরা বিটেল, তবে খুব সুন্দর একটা কালার এবং কি খুবই একটা ভালো একটা ছাগল।
নাগরা বিটল। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি হ্যাঁ, এটা গাব আছে সাড়ে তিন মাসের উপরে, চার মাসের কাছে আছে, কনফার্ম গাব।
গাব আছে? চার মাসে কনফার্ম গাব।
জি, এটা হাইট আছে সাঁইত্রিশ।
হাইট আছে কেমন? সাঁইত্রিশ। এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। চলেন আর আছে দেখি। মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও আপনার বিটেল ছাগল।
বিটল। কয় দাঁতের এটা?
এটা হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটা গাব আপনার বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
গাব আছে? বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
জি,
হাইট কেমন এটার?
এটা হাইট আছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
পঁয়ত্রিশ থেকে সাত। এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া শুধু আশি হাজার টাকা।
আশি হাজার।
জি হ্যাঁ, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। বা আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো লাইভ ওয়েটই মনে হচ্ছে অনেক।
জি, এটা একশো কেজির উপরে লাইভ ওয়েট।
হাইট কেমন?
এটা উচ্চতা আছে উনচল্লিশ থেকে চল্লিশ।
উনচল্লিশ থেকে চল্লিশ। কয় দাঁতের বিটলটা?
জি, এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটা গাব গ্যারান্টি আছে সাড়ে তিন মাসের উপরে।
গাব আছে? সাড়ে তিন মাস। তো এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে, এবং কি এটা খুব সুন্দর একটা বিগ সাইজ ছাগল।
আচ্ছা আচ্ছা, চলেন। কত বিগ সাইজ দেখতেছি মাশাআল্লাহ।
জি,
এটা হাইট কেমন?
এটা উচ্চতা আছে সাড়ে আটত্রিশ বাই উনচল্লিশ।
সাড়ে আটত্রিশ বা উনচল্লিশ।
জি হ্যাঁ, এটা গাব আছে চার মাসের উপরে।
গাব আছে? তাহলে তো শিওর গাব।
হ্যাঁ, শিওর গাব।
কয় দাঁতের ছাগলটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কেমন দাম চাবেন?
এগুলো আলোচনা সাপেক্ষে হয়ে যায়।
এটা আলোচনা সাপেক্ষে। চলেন আর আছে এগুলো। একটা দেখতে পাচ্ছি, এটা কি ভরপুর গাব নাকি?
হ্যাঁ, এটা ভরপুর গাব।
আচ্ছা, নড়াচড়া একটু কম করে।
জি, এটা হাইট আছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ।
হাইট আছে কেমন এটা? সাঁইত্রিশ। এটা মুখের গঠনটা তো খুব সুন্দর।
জি, এটা মুখের গঠনটা খুব সুন্দর এবং এটা গোলাপি ব্রিডের।
আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা হচ্ছে চার দাঁত বলা যায়, ছয় দাঁতে যাচ্ছে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, বেশিরভাগ আলোচনা, তাহলে কিভাবে নেবে?
জি, আমি যেটা আলোচনা সাপেক্ষে রাখতেছি বড় ভাইয়েরা, তবে এইটুক মনে রাখবেন, আলোচনা সাপেক্ষে বলতে কোনো হামরি দাম না, যাদের প্রয়োজনে ভালো লাগবে দরদামে তারাই নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন। কি দেখতেছি? মাদি ছাগল, এত বড়।
এটা মাদি ছাগল ভাই। জি, এটা হাইট আছে উনচল্লিশ থেকে চল্লিশ।
হাইট কেমন এটা? চল্লিশ। লাইভ ওয়েটও তো ভালোই মনে হচ্ছে, একশোর উপরে।
হ্যাঁ, এটা লাইভ ওয়েট একশোর উপরে। জি, এটা হচ্ছে ছয় দাঁত।
কয় দাঁতের এটা? ছয় দাঁত।
জি হ্যাঁ, এটা বিট করানো আছে, আমার এখানে ভিডিও সহকারে আছে।
গাব আছে না? তো এটা কেমন দাম চাবেন?
এগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার বিটেল ছাগল।
বিটল। গাব আছে?
হ্যাঁ, এটা গাব আছে, গ্যারান্টি গাব।
গ্যারান্টি গাব। কতদিন?
এটা সাড়ে তিন মাসের উপরে।
সাড়ে তিন মাস। কয় দাঁতের ছাগলটা?
এটা ছয় দাঁত।
হাইট আছে কেমন?
এটা হাইট আছে সাড়ে সাতত্রিশ থেকে আটত্রিশ।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি
ভাই মাশাআল্লাহ, এটা তো বিগ ছাগল দেখতেছি,
হ্যাঁ, এটা বিগ ছাগল এটা, এবং কি কালারটা খুবই সুন্দর।
খুবই সুন্দর না?
জি,
হাইট কেমন এটা?
এটা হাইট আছে আপনার সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। গাব আছে?
এটা গাব আছে, এটা সাড়ে তিন মাসের উপরে গাব।
কত মাসের? সাড়ে তিন মাস। তো এটা কেমন দাম চাবেন?
এগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। একদম ব্ল্যাক তো বিটল।
জি হ্যাঁ, এটা হচ্ছে বিটেল ছাগল।
আচ্ছা, কয় দাঁতের?
এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁতের। গাব আছে?
এটা গাব আছে, তবে আপনারা কথাবার্তা বলে নেবেন, এখন আমি তো এরকম কনফার্ম দিতে পারতেছি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া আমার আশি হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
আশি হাজার। আলোচনার সুযোগ আছে। ভাই বড় বড় পাঠা আছে ভাই, বিগ সাইজের পাঠা মাশাআল্লাহ। কি বিটল এটা?
জি, এটা হচ্ছে নাগরা বিটেল।
নাগরা বিটল। হাইট কেমন এটার?
জি, এটা হাইট আছে বিয়াল্লিশ থেকে নিচে বিয়াল্লিশ, উপরে তেতাল্লিশ।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। বিট করানো যায়?
এটা বিট করানো যায়।
তো কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাওয়া আপনার এক লক্ষ বিশ।
এক লাখ বিশ। লাইভটা কেমন হতে পারে?
লাইভ ওয়েট একশো কেজির কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, চলেন আর আছে এগুলাতে। তো মোবারক ভাই মাশাআল্লাহ, আপনার এখান তো অসংখ্য ছাগল দেখালাম দর্শকদেরকে।
জি
অনেকে তো আপনার থেকে নেয়, তারা তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, ওনারা যদি সরাসরি আমার ফার্মে আসে তাহলে আমার জন্য খুবই ভালো। আর যদি অনেকেরা বাইরে আছেন, প্রবাসী বা কাজের ব্যস্ততার কারণে আসতে পারেন না, যদি টাকা টাকাটা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট থাকে, আমি আমার নিজ দায়িত্বে পাঠিয়ে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এদিকে দেন, এদিকে দেন।